সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। Kishoker kishi citro YouTube চ্যানেল আজকে অবস্থান করতেছে, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি সোমবারে বসে। আজ হলো ষোলোই জুন দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা নলিন গরুর হাট থেকে দেখাবো বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু। প্রচুর কিন্তু হাটে আমদানি হয়েছে, ঈদ পরবর্তী হাট, দেখেন প্রচুর কিন্তু গরু। আসলে ঈদের মতো গরু উঠছে আজকে দেখতেছি। আসলে ঈদের পরে আসলে এত গরু নলিন হাটে সচরাচর দেখাই যায় না। তো আপনাদেরকে এই গরুগুলার দাম জানাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আজকে নলিন গরুর হাট থেকে এই খামার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো কেমন দাম চাচ্ছে আমরা একটা ধারণা দিব। দেখি সম্ভবত কানে কানে কথা হচ্ছে, একটু দামের আইডিয়া দিব। চাচা কত চাইলেন? দাম চাইলেন কত ভাইয়ের কাছে?
নব্বই চাইছি, পঁচানব্বই চাইছি,
পঁচানব্বই চাইছেন। ভাই কি দাম বলছেন?
পঁচাত্তর বলছি।
পঁচাত্তর দাম বলছেন। দর্শক দেখেন প্রচুর কিন্তু আমদানি। ভাইজান, ঈদের পরবর্তীতে দাম কেমন মনে হইতেছে?
কম মনে হইতেছে, কম মনে হইতেছে আসলে কম।
দাম কম, আসলেই কম। দর্শক দেখেন আমরা কিন্তু আজকে হাটে
শুক্রবারেও কিনছি গরু, একটু বাজার কম, বাজার কমই তাই না কাকা?
একটু কমই না?
হ্যাঁ একটু কম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখেন ভাই কিন্তু গরু কিনতে আসছে, তারপরও কিন্তু বললো বাজার কম। তো আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি এই সুন্দর গরুটা, দেখি ভাইজান কেমন দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে দামের আইডিয়া দিতেছি।
কত চাইলাম? দশ হাজার। কত দিবা গো?
দর্শক দেখি এই গরুটার সম্ভবত দামাদামি হচ্ছে, দেখি আমরা দাম দর জানাবো। ভাই পঁচাত্তর হাজার টাকা দাম বলতেছে গরুটার। তো ভাইজান আপনি কত চাইছেন? এক লক্ষ দশ হাজার দাম চাইছে। ভাইরা কিন্তু পঁচাত্তর হাজার টাকা বলতেছে। তো গরুটার কি দাঁত হয়েছে ভাই? এখনো দাঁতে নাই। আচ্ছা দেখি আমরা আপনাদেরকে এই শাহিওয়াল ক্রস গরুটার দাম জানাবো। দেখি ভাইজান কত দাম চাচ্ছে গরুটার। ভাইজান কত দাম চাইলেন গরুটার?
এটা পঁচানব্বই।
পঁচানব্বই। দাঁত হয়েছে কি ভাই?
না না,
দাঁত হয় নাই। আজকে কি দাম দর পাইছেন?
হ্যাঁ পাইছি।
কত টাকা দাম পাইছেন ভাইজান?
ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর হাজার। বাজারটা কেমন লাগতেছে ভাইজান?
বাজার নরম।
নরম বাজার। ঈদের ঈদের পরে যে বাজারটা, এখন তো ভাই মানুষে কিনতেছে খামারের জন্য, বাজার কম থাকার কারণ কি ভাইজান?
কেনার লাগে তো।
কিনাল নাই। ঈদের মধ্যেও বাজার কম দেখে এখনো বাজার কমটাই চলতেছে না, কিনাল নাই।
হম, কেনার লাগে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর, দেখেন খুব সুন্দর সাইজের একটি গরু। আমরা আপনাদেরকে এই গরুটার দামও জানানোর চেষ্টা করতেছি। প্রচুর কিন্তু আমদানি হাটে, হাটে কিন্তু প্রচুর আমদানি। আমরা আপনাদেরকে দামও জানানোর চেষ্টা করতেছি। দেখি সম্ভবত গরুটা দেখা দেখি হচ্ছে, আমরা আপনাদেরকে দামও জানাবো। দেখি আহ ভাই সম্ভবত গরুটি দেখতেছে।
ভাইজান কত বললেন দাম? কত বললেন?
আমরা বললাম এমনি তিয়াত্তর হাজার।
তেহাত্তর হাজার। ভাই কত চাইছে?
ভাই চাইছে পঁচাশি।
পঁচাশি। তাহলে তো খুব একটা বাজা গোজা নাই। বাজারটা কেমন লাগতেছে ভাই?
ভালো।
বাজার কম না বেশি?
বাজার কমও না বেশি না, মিডিয়াম।
মিডিয়াম। কিনতে পারছেন কি?
কিন্তু একটা কিনছি আর
একটা কিনছেন, পালবেন তো তাই না?
পারলে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি নলিন গরুর হাটে। এটা কি কিনা হইলো ভাই?
হ্যাঁ ভাই, চৌত্রিশ হাজার।
কত টাকাতে কিনলেন? চৌত্রিশ। বকনা না সার?
না।
বকনা। দর্শক দেখেন চৌত্রিশ হাজার টাকায় নলিন হাট থেকে বেচা বিক্রি হয়ে গেল এই বকনাটি, ভাইরা কিনছে। আমরা আপনাদেরকে দেখি এই পাশের একটি সুন্দর একটি ষাঁড় গরু। দেখি এই ষাঁড় গরুটার দাম দেখি ভাইজান কেমন দাম চাচ্ছে, আমরা ধারণা দিব। ভাইজান কত চাইলেন?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। দাঁত হইছে? দাঁত হয় নাই। আজকে কি কাস্টমারের দাম দর দিছে ভাইজান?
তেরাশি চৌরাশি।
তিরাশি চৌরাশি। দর্শক তিরাশি চৌরাশি হাজার টাকা দাম দিছে গরুটার। গরুটা কিন্তু বেশ সুন্দর। আহ ভাই ওজন কয়টা হবে? তিন মণ হবে কি?
আইগো তো ওজন হিসাব হবো না,
রাখাই গরু এগুলা তাই না? এগুলো ওজনে বিক্রি হয় না তাই না ভাই? আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক আমরা নলিন গরুর হাটে দেখেন প্রচুর কিন্তু আমদানি। ভাই এই গরুটা কার আপনার? দর্শক দেখি আমরা এই গরুটার দাম জানাই। দেখি ভাই সম্ভবত অনেকটি গরু নিয়ে আসছে। ভাইজান এটা কত চাইতেছেন ভাই?
এর দাম দিতে ভাই পঁচানব্বই।
পঁচানব্বই হাজার চাওয়া দাম। দাঁত হয়েছে গরুটার ভাই?
না ভাই, দাঁতে নাই।
এখনো দাঁতে নেই। আজকে কি দাম দর বলছে কাস্টমারে?
হ্যাঁ দাম বলছে আশি হাজার।
আশি হাজার টাকা দাম পাইছে। দর্শক দেখেন ভাই আশি হাজার টাকা দাম পাইছে। আজকে কয়টা নিয়ে আসছেন ভাই?
তিনটা নিয়ে আস।
বেচা বিক্রি হয়েছে?
না বিক্রি হয় না
এখনো বিক্রি করেন নাই। বাজারটা কেমন লাগতেছে ভাই?
ভাই, বাজার বেশি সুবিধা না,
সুবিধার না, একটু কম। আচ্ছা তো আর কোনটা নিয়ে আসছেন ভাইজান?
একটা আছে আর দুইটা ওই একটা।
হ্যাঁ ও হাটের ভিতরে আছে না? আচ্ছা কোথা থেকে আসছিলেন?
আমরা আছি ভাই এই সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ থেকে। ব্যবসা তো করেন না? আচ্ছা বাজার কি এই পাশে কম না ওই পাশে কম?
চারিদিকে বাজার কম।
সব দিকেই বাজার কম। এখন বর্তমানে কিনাল ধরে নাই তো এই জন্য বাজার কম না?
না কিনা ধরে নাই, এমনি ওই যে যারা ব্যবসায়ী যারা তারাই ধরছে খালি।
তারাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনার না এটা আপনার? এইটা আপনার। দেখি দর্শক ভাইয়ের এই গরুটার আমরা দাম জানাই, দেখি ভাই কত দাম চাচ্ছে। এটা কত চাইলেন ভাই? নব্বই হাজার। দাঁত হইছে? এখনো দাঁত হয় নাই। নব্বই হাজার টাকা চাওয়া দাম। তো আজকে কি কাস্টমারের দাম দর বলে ভাই? পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা। দর্শক দেখেন পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা ফ্রিজিয়ান ষাঁড় গরুটার ভাই আজকে দাম পাইছে। দেখি আমরা আপনাদেরকে এই পাশের এই গরুটার দাম জানাবো, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই এটা কার আপনাদের? হ্যাঁ কত দাম চাইলেন ভাই? হ্যাঁ বাষট্টি হাজার। দাঁত হইছে? দাঁতে নেই। আজকে কি কাস্টমারের দাম দর বলছে ভাই? কত টাকা দাম বলছে?
পঁচপান্ন হাজার। দর্শক, এই গরুটা পঁচপান্ন হাজার টাকা দাম বলছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আসলে দেখেন প্রচুর কিন্তু আমদানি, ঈদ পরবর্তী হাটে আসলে প্রচুর আমদানি হয়েছে নলিন হাটে। দেখেন প্রচুর গরু, আসলে কেনাল ওইভাবে নাই। এটা কত চাইলেন?
নব্বই বিরানব্বই পঁচানব্বই চাইতে।
নব্বই থেকে পঁচানব্বই হাজার চাওয়া দাম। দাঁত হয়েছে কি ভাই? দাঁত হয়েছে?
তাতে নাই।
এখনো দাঁত হয় নাই। কাস্টমার আজকে কত দাম দিছে ভাইজান?
সত্তর হাজার পর্যন্ত কম।
সত্তর হাজার পর্যন্ত দাম পাইছেন। আর ভাইয়েরটা কত দাম চাইতেছেন?
আশি আশি
আশি চাওয়া। বাজার আজকে কত বলছে ভাই?
বলে নাই।
এখনো দাম বলে নাই। দর্শক, এখনো দাম বলে নাই। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই পাশে একটি ক্রস গরু দেখি, ক্রস গরুটার ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া, এটা কি বেচা বিক্রি হইলো? বেচা বিক্রি হইলো ভাই কোনোটা?
বিক্রি হয় আর নাই।
হয়ে হারে না। এটা কত চাইলেন ভাই?
একশো দশ।
এক লক্ষ দশ হাজার। দাঁত হয়েছে কি ভাই?
না, দাতা নেই।
এখনো দাঁত হয় নাই। আজকে কি কাস্টমারের দাম দর বলছে?
আশি পঁচাশি নব্বই বলছে একজন।
একজনে নব্বই বলছে আর সব আশি পঁচাশি বলে।
সব আশি পঁচাশি।
দর্শক দেখেন বিশাল দেহের একটি গরু। ভাই সর্বোচ্চ আজকে নব্বই হাজার টাকা দাম পাইছে, আর মোটামুটি আশি পঁচাশির গায়ে কি বেশি। তো আমরা আপনাদেরকে নলিন হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। কি ভাই বেচা বিক্রি হইল নাকি?
না ভাই, বিক্রি হয়ে আর নাই।
বিক্রি হইল না।
না,
কত চাচ্ছেন দাদা?
দাম চাইতেছে আশি হাজার।
আশি হাজার। দাঁত হয় নাই তো?
দাতা নাই।
দাঁত হয় নাই। আজকে কি দাম পাইছেন ভাই?
না, দাম পাইছি ভাই, দাম পাইছি সত্তর হাজার।
কত টাকা দাম পাইছেন? সত্তর হাজার দাম পাইছেন। দর্শক দেখেন ভাই সুন্দর গরুটা সত্তর হাজার টাকা দাম পাইছে আজকে নলিন হাট থেকে। দর্শক আমরা আজকে নলিন হাটে দেখেন প্রচুর কিন্তু গরুর আমদানি। দেখেন হাটে শুধু গরু আর গরু। আমরা আপনাদেরকে এই পাশের কয়েকটি গরুর দাম জানাবো। দেখি চাচা মিয়া এই গরুটার কত দাম চাচ্ছে। একদম পিওর একটি দেশি গরু। দেখি দেশি গরুটার চাচা কত দাম চাচ্ছে। চাচা কত চাইলেন?
পঁচাশি পঁচাশি।
পঁচাশি। দাঁত হইছে?
তাতে নাই।
এখনো দাঁত হয় নাই। পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। আজকে চাচা কত দাম পাইছেন? সত্তর বাহাত্তর। সত্তর বাহাত্তর হাজার টাকা আজকে দাম পাইছে চাচা। আমরা আপনাদেরকে এই পাশের একটি শাহীওয়াল ষাঁড় গরুর দাম জানাবো। দেখি চাচা মিয়া এটার কত দাম চাচ্ছে। চাচা কত চাইছেন এটা? কত চাইলেন?
আশি হাজার। আজকে কাস্টমারের দাম টাম বলছে চাচা?
হচ্ছে সত্তর।
কত বলছে? পঁচাত্তর হাজার দাম দিচ্ছে। দর্শক দেখেন, পঁচাত্তর হাজার টাকার গরু আজকে নলিন গরুর হাটে চাচা দাম পাইছে। আমরা আপনাদেরকে দেখি আরো কিছু গরুর দাম জানাবো। দেখি এই পাশে দেখি একটা সুন্দর একটি গরু আছে, শাহীওয়াল ষাঁড় গরু। ভাই কত চাইলেন?
একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। দাঁত হয়েছে কয়টা ভাই?
দাঁতে নাই, এক বছর দুই মাস বয়স।
এক বছর দুই মাস মাত্র বয়স।
বয়স দাঁতে নেই কে?
দর্শক এখনো দাঁতে নাই। ভাই এটা পালের গরু আপনার?
দুই বছর আগে
পালের গরু, দুই বছর আগে দাঁতে না। ভাই আজকে কি দাম পাইছেন?
পাইছি।
কত টাকা দাম পাইছেন?
একশো একশো দুই।
একশো একশো দুই। দর্শক দেখেন অনেক সুন্দর একটি গরু। ভাই এক লক্ষ থেকে এক লক্ষ দুই হাজার টাকা দাম পাইছে মাত্র। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতে দেখি এই গরুটা সম্ভবত বেচা বিক্রি হচ্ছে। ভাই হয়ে যাক, হয়ে যাক ভাই, দিয়ে দেন।
হ্যাঁ
ভাই কইছে দিয়ে দেন, যান।
কয়টা দিবেন? না দা দিন কোনো
হ্যাঁ দর্শক দেখি বেচা বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে দেখি।
দালাল ফালাল কোনো কিছু নেই। কিছুই নাই। আমি আর ওই যা কইছি কইছি। এই বেরো।
হ্যাঁ ভাই দিয়ে দেন গা। কয়টা হইলো?
দিয়ে দিবেন না দিলাম।
কয়টা হইলো?
কথা দিছিলাম তিন হাজার টাকা দিবেন, দুই হাজার দিবেন, একটা হাজার টাকা দিবেন, ওই নেউনাটা দিবেন, নেউনাটা দিবেন।
দেন গা ভাই, যান দেন গা, যান দেন গা।
তুমি গরু নিও, তুমি গরু নিও।
হইছে হইছে হইছে, যান যান, হইছে হইছে হইছে, যান যান যান, হইছে। দর্শক বেচা বিক্রি হয়ে গেল। ভাই কত দিলেন?
বারো হাজার।
এক লক্ষ বারো। দর্শক এক লক্ষ বারো হাজার টাকায় কিন্তু গরুটা হয়ে গেল আজকে নলিন গরুর হাট থেকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আহ এক লক্ষ বারো হাজার টাকা গরুটি বিক্রি হয়ে গেল নলিন হাটে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। দেখি এই পাশের একটি বেশ সুন্দর একটি গরু আছে, দেখি ক্রস গরু। দেখি ক্রস গরুটার দাম কত চাচ্ছে। ভাই এটা কার আপনাদের? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, টাকা তোমার পঁচাশি।
কত চাচ্ছেন? পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। দাঁত হয়েছে ভাই?
না ভাই, দিতে নাই।
দাঁত হয় নাই। আজকে কেমন দাম পাইছেন ভাই?
আজকে দাম ভাই
কত পাইছেন? বাহাত্তর থেকে পঁচাত্তর হাজার। দাম কি কম মনে হয় না বেশি মনে হয় ভাই? অনেক কম। কুরবানিতে যা বাজার ছিল তার চেয়েও কম,
তার চেয়ে কম আজকে দেন, ঈদের পরে আছে কিন্তু সর্বোচ্চ আমদানি হয়েছে।
সর্বোচ্চ। সেটাই দর্শক দেখেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে হাটে কিন্তু প্রচুর আজকে আমদানি। এত গরু আসলে ঈদের পরে যে নলিনে এত আমদানি হবে কখনো আমি কল্পনা করি নাই। দেখেন প্রচুর কিন্তু গরুর আমদানি। আমরা আপনাদেরকে এই পাশের কয়েকটি গরুর দাম জানাবো। দেখি এই পাশে ভাইয়েরা আছে। ভাইটা কার? এটা আপনার? কত দাম চাইলেন ভাইজান?
আশি হাজার দাম চাইছি।
আশি হাজার চাওয়া দাম। দাঁত হয়েছে ভাইজান?
সত্তর বলে না সত্তরের কম বলে ভাই?
কম বলে।
সত্তরের কম বলে। আচ্ছা, দাঁত হয়েছে কি গরুটার?
না, রাতে না।
এখনো দাঁতে নেই। দর্শক দেখেন, সত্তর হাজার টাকারও কম বলতেছে ভাই, বলতেছে আমাদেরকে। আমরা আপনাদেরকে নলিন হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। বেশ সুন্দর সুন্দর দেখেন, সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন আমদানি ছিল আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। দর্শক, এই হাটটি প্রতি সোমবারে বসে, সকাল দশটা হইতে শুরু হয়, বিকাল সন্ধ্যা পর্যন্ত এই হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো চারশো টাকা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।